হাই ফ্রেন্ড, আমি তোমাদেরকে একটা আজকে গল্প শোনাচ্ছি। গল্প বলতে এটা সবার জীবনের একটা কাহানি। তো আমি এটা অনেকগুলো ভিডিও করেছিলাম, তার মধ্যে দিয়ে কিছু কিছু পেয়েছি আর সব ডিলিট হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে তো। তো ভাবলাম এই ভিডিও করে এটা ছেড়ে দিই ইউটিউবে, স্মৃতি হিসাবে থাকবে। তো সবাই আমরা না এই প্রাইভেটে আমরা উচ্চ মাধ্যমিক দিচ্ছিলাম প্রাইভেটে। তো দেবো বলে সবাই আমরা ভর্তি হয়েছিলাম। এগুলি সবাই সেখানে সবাই তাই উচ্চ মাধ্যমিক দেবে। তো আমাদের এইটা হচ্ছে একটা কাহানি, মানে আমরা পড়াশোনা অনেক ছোটো বয়সে বিয়ে হয়ে গেছিলো, আমরা পড়াশোনা করতে পারিনি। তো আরও নানা মেয়েদের নানা কারণে পড়াশোনাটা আগাতে পারিনি। কিন্তু আমার কোনো ইয়ে ছিল না, আমার শখ ছিল যে আমি পড়াশোনাটা কমপ্লিট করতে পারিনি তো করব, সেই হিসেবে ভর্তি হয়েছিলাম। তো এখানে গিয়ে অনেক বন্ধুদের সাথে আলাপ হয়েছিল, যার মধ্যে দিয়ে অল্প বয়সের মেয়ে ছিল, বয়স্ক ছিল, অনেক চাকরি করে সেরকম মহিলাও ছিল। সবাই মিলে আমরা এই পিকনিকটায় গেছিলাম। তো পিকনিকটা খুব ভালো হয়েছিল, এটা আমাদের স্যার ছেড়েছিল। তো এই পিকনিকটা গিয়ে আমাদের খুব মানে সত্যি কথা জীবনের একটা স্মৃতি। আর আমাদের সত্যি খুব আনন্দ করেছি আমরা সবাই মিলে গেছিলাম। তো এখানটায় গিয়ে একটা মানে জীবনে নতুন করে একটা মানে কীরকম একটা অনুভূতি হয়েছিল তোমাদের বলে বোঝাতে পারবো না, যেন নতুন করে জীবন আবার শুরু করেছিলাম। কিন্তু আমি কোনো মজবুরিতে করিনি, কোনো পড়াশোনা মজবুরিতে করিনি। আমার এটা শখ ছিল ছোটোবেলার থেকে পড়াশোনাটা করব, কমপ্লিট করতে পারিনি। তো এই বয়সে গিয়ে আমি কমপ্লিট করার জন্য এটা ভর্তি হয়েছিলাম। আমি এমনি কোনো কাজ বাজের জন্য আমি পড়াশোনাটা করিনি। এখানে যারা যারা আছে সবাই কিছু না কিছু কারণে, কেউ চাকরি করবে, কেউ চাকরি করছে অলরেডি তার প্রমোশনের জন্য, তো অনেকেই এর জন্য ভর্তি হয়েছে। তা আমার তেমন কিছু ছিল না, আমি জাস্ট শখে, আমি পড়াশোনাটা শখে আমি করছিলাম। তো এখানে গিয়ে সবার সাথে আলাপ হয়েছিল, খুব ভালো হয়েছিল। তো এখানে বাসের মধ্যে সবাই আমরা নাচছিলাম, সত্যিই যেন আমরা সবাই বাচ্চা হয়ে গেছিলাম, নতুন করে আবার একটা জীবন আমাদের শুরু হয়েছিল। তো আমরা খুবই আনন্দ করেছি, খুবই আনন্দ করেছি, তোমাদের বলে বোঝাতে পারবো না। পুরো বাসটাতে আমরা নেচেছি, মানে সবাই বলে বাস চালানোর সময় লেডিস আসতে, কিন্তু জানি না যখন আমরা পিকনিকে যাই তখন এই বাসের মধ্যে যে লেডিসরা এত ফাস্ট হয়ে যায় কী করে, সেটা আজও বুঝতে পারিনি। যা সেটা একটা গল্প। তো খুব আনন্দ করেছি, সবাই নেচেছি। এই মেয়ে, এই বোনটারও একটা ছোট্ট একটা বেবি আছে। আর আমার যে ক্লোজ ফ্রেন্ড আছে ও এখনও বাচ্চা মেয়ে, ওকে বলে লাভ নেই, ও এখনও একটা বাচ্চা মেয়ে, খুব ছোট আমার থেকে, বোন হয়। এরা সবাই ওখানে ভর্তি হয়েছিল, সবাই পড়াশোনাটা কমপ্লিট করবে বলে। তো আমিও তাদের মধ্যে একজন ছিলাম। তো খুব আনন্দ করেছি, আনন্দ করে পুরো বাসটাতে আমরা আনন্দ করতে করতে গেছি। তো একটা গেছিলাম আমরা একটা বাগান বাড়ি, এই যে সেই বাগান বাড়িটা দেখো তোমরা।
হুম। হ্যাঁ। হ্যাঁ, নাও যাও।
না, খুব সুন্দর গো। হ্যাঁ।
এটা আমাদের বাগান বাড়ি, আমি বলি।
আমাদের বাগান বাড়ি, আমার
আসলে এই দিদিভাইটা ও একটা ভালো জায়গায় চাকরি করে, তো ও ভর্তি হয়েছিল। তো যাই হোক, আমরা বাগান বাড়িতে পৌঁছে গেছি। সারাদিন খুব আমি ঘুরিয়ে ঘুরিয়ে সব জায়গায় দেখালাম, কিন্তু অনেকগুলো ভিডিও করেছিলাম যার মধ্যে ডিলিট হয়ে গেছে, কটা রয়েছে। আমরা নাচ করেছিলাম, সেই ডান্সের ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। তারপর ওখানে খেলছিলাম, সেই ভিডিওগুলো ডিলিট হয়ে গেছিলো। তারপর ওখানে অনেক পিকনিক স্পটে অনেক ঘুরেছি, ভিডিও করেছি, সেগুলো সবই ডিলিট হয়ে গেছিলাম। হাতে এর কাছে ওর কাছে আছে, এই মুহূর্তে আমার কাছে নেই। তো আমার কাছে যে কটা ছিল আমি স্মৃতি রাখবো বলে। যাই হোক, দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি, এই সবাই মিলে আনন্দ করলাম। এটা একটা ছোট স্মৃতি, তোমাদের ভালো লাগলে লাইক।